রানী তো বন্দনাকে নিয়ে নার্সিংহোমে বেরিয়ে যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। তারপরেই বন্দনা যাতে খুব ভালোভাবে ডাক্তার দেখাতে পারে আর যাতে কোনো জ্বালাতন করতে না পারে, তাই রানী পুষ্পাকে বলে বাজার থেকে জলপাই আনতে। জলপাইয়ের আচার বানাবে রানী। শুনেই খুব খুশি হয়ে যায় বন্দনা। এরপর গাড়িতে উঠে পড়ে। আদিত্যবাবু ড্রাইভারকে বলে দেয়, রানীকে বলে দেয় রাস্তায় যদি কোনো অসুবিধা হয় তাহলে ফোন করতে। আর এরপর গাড়িতে উঠে রওনা দিয়ে দেয়। আদিত্যবাবু মনে মনে ভাবতে থাকে সব ঠিকঠাক হয়ে বাড়িতে ফিরে আসলেই ভালো। এর মধ্যেই শুক্লা সৌনকের সাথে কথা বলতে থাকে আর বলে, সৌনক তুই তো কোর্টে যাবি, আমাকে একটু বি হেলদি নার্সিংহোমে ছেড়ে দিয়ে আসবি? কাল রাত থেকে জয় ঠিকভাবে খাওয়া দাওয়া করছে না, ওর জন্য খাবার বানিয়েছিলাম দিয়ে আসতাম। তখনই রিতম বলে, কাকিমুনি আমাকে বলো আমি দিয়ে আসছি, ওকে যেতে হবে না, ওর তো হিয়ারিং আছে, আমি তোমায় নিয়ে যাবো, আবার নিয়েও আসবো। এদিকে রানী তো বেরিয়ে পড়েছে। রানীর একটু নার্ভাস লাগতে থাকে। তার মধ্যে পিকলুর ফোনে বারবার ফোন করতে থাকে, কিন্তু দেখে ফোনটা যাচ্ছে না। বুঝতে পারে কোনো একটা গন্ডগোল হয়েছে। এদিকে দুর্জয় নিজের চেম্বারে বসে ড্রিঙ্ক করতে থাকে, যেটা দেখার পর অনিশা বলে, তুই এরকমটা করতে পারিস না কিন্তু জয়, তুই কিন্তু বড্ড বেশি বাড়াবাড়ি করছিস এবারে। জয় তখন বলে, আমি কি করতে পারি আর কি পারি না সেটা নিশ্চয়ই আমি তোর থেকে শিখবো না, আমার যা ইচ্ছা হয় আমি তাই করব, দেখি তুই কি করতে পারিস। এরপরে দুর্জয় ঠিক করেছে বিদেশে একটা কোর্স নিয়ে চলে যাবে, এখানে আর থাকবে না। তার জন্যই অনিশা আরও বেশি করে ভয় পেতে থাকে। আর এর মধ্যেই শুক্লাকে নিয়ে তো বেরিয়ে পড়েছিল রিতম। রিতম তখন বলে, কি হয়েছে কাকিমুনি, চিন্তা করছো কেন? কাকিমুনি বলে, ছোট বৌমা আর নাতনির জন্য খুব চিন্তা হচ্ছে জানিস তো, যত তাড়াতাড়ি সম্ভব ওদেরকে যেন ফিরে পাই, তারপরেই আমি জোড়া পাঠা বলি দেব। এর মধ্যেই দুর্জয় বলে, শোন অনিশা, আমি তোর কাজে অনেক সাহায্য করে দিচ্ছি, পরেও যদি অসুবিধা হয় সাহায্য করে দেবো, তুই এসব নিয়ে ভাবিস না। নার্সিংহোম চলে আসতেই রানী ভালো করে চাদর মুড়ি দিয়ে ভেতরে ঢুকছে যাতে কেউ চিনতে না পারে। এদিকে ডাক্তারবাবুর সাথে কথা বলছিল, তখনই আদিত্যবাবু ফোন করতে থাকে রানীকে। রানী তখন ডাক্তারবাবুর অনুমতি নিয়ে বাইরে গিয়ে ফোনটা ধরবে বলে ঠিক করেছে। ডাক্তারবাবু বলে, ঠিক আছে যান। এর মধ্যে শুক্লা আর রিতম অপেক্ষা করতে থাকে কখন দুর্জয় আসবে। দুর্জয় এখনও আসেনি। এর মধ্যে যখন রানী ফোনে কথা বলতে বাইরে গেছে তখনই শুক্লা আর রানী মুখোমুখি। এতদিন পর নিজের নাতনিকে দেখে শুক্লা নিজের কান্না ধরে রাখতে পারেনি আর বারবার করে রানীকে অনুরোধ করতে থাকে বাড়ি ফিরে যাওয়ার জন্য।